নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি চিকেন মোমো, একটু অন্যরকম। আমরা তো ময়দা দিয়েই মোমো খেয়ে থাকি, কিন্তু ময়দা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। আজকে আমি বানিয়ে নেব বাঁধাকপি দিয়ে মোমো। বাঁধাকপির মোমো অত্যন্ত হেলদি আর টেস্টিও বটে। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি আজকে চাইনিজ বাঁধাকপি ব্যবহার করছি, এর নাম নাপা ক্যাবেজ। এই বাঁধাকপি সেদ্ধ করতে লাগে না। আমি মোটা এই শক্ত ডাঁটটা ফেলে দেব, খালি পাতাটাই নিয়ে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কিছু বেসিক সবজি আমি অ্যাড করব, যেমন ধরুন পেঁয়াজ, রসুন আর আদা। আজকের রেসিপিতে আমার মেয়ে আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সাহায্য করেছে। চিকেন আর পেঁয়াজ একসাথেই ফাইন চপ করে নিলাম। আজকের রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আদা, রসুন, পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম সমস্ত চিকেন কিমা। এবার সব রকম সস এতে অ্যাড করব। প্রথমে দিলাম টমেটো সস, তারপর দেব চিলি সস আর সয়া সস। আজকের আমার রেসিপিটা ভালো লাগলে সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন চিনি। দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে মেয়োনিজ। মোমোর ভেতরে স্টাফিংয়ে যদি মেয়োনিজ পড়ে খেতে আরও সুস্বাদু হয়ে যায়। দেব খানিকটা পরিমাণে পেঁয়াজ শাক কুচি। সমস্ত উপকরণ হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়েও মেখে নিতে পারেন। এবার এক একটা বাঁধাকপি অর্থাৎ নাপা ক্যাবেজ নেব, নিয়ে বেশ খানিকটা পরিমাণে পুর দেব, দিয়ে ভালো করে আটকে টুথপিক দিয়ে সিল করে দিতে হবে।
আমি আপনাদের সুবিধার জন্য একইভাবে আরও একটা মোমো বানিয়ে দেখাচ্ছি। ময়দা মাখার ঝামেলা ছাড়া যে এত সুন্দর মোমো তৈরি হয়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন, প্রত্যেকটা বাঁধাকপির মোমো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য আমি ফ্রাই প্যানে খানিকটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি। তাতে প্রত্যেকটা মোমো দিয়ে 10 মিনিট অন্তত স্টিম দিয়ে নিতে হবে। দেখুন, 10 মিনিট পর ফিরে এলাম। সমস্ত মোমো সুন্দর করে ভাপানো হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিলাম। আমার যেই বন্ধুরা ডায়েটে আছেন সেই বন্ধুরা এই cabbage momo একবার ট্রাই করতে পারেন। এই মোমো কিন্তু ভীষণ পরিমাণে হেলদি হয়। আরও কয়েকটা মোমো একইভাবে 10 মিনিটের জন্য স্টিম দিয়ে নিলাম। খানিকটা চিকেনের পুর বেঁচে গেছিলো, সেই চিকেনের পুর দিয়ে স্যুপ বানিয়ে নিলাম। মেয়ে বলল, মোমো যখন হলো স্যুপটা বাদ যাবে কেন? আজকের রেসিপি cabbage momo তৈরি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিয়েছি। আজকের এই cabbage momo যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। টাটা বন্ধুরা।